হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পৌষ আগলানো, এখন না সন্ধ্যাবেলা হবে। তো এখন হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে, আর তার জন্য এখন লক্ষ্মী পুজো মানে হচ্ছে আর কি। আর আজকে হবে আমাদের বাড়িতে খিচুড়ি, ভাতই হতো সাধারণত, তো নিরামিষ যেহেতু নিরামিষ তরকারি থেকে খিচুড়িটা অনেক বেটার আমার জ্ঞানে বলে যেটা। তো চলো এখনই প্রথমে পালং শাক বাইরে আছে, পালং শাক আর বের করবো না। এখানে আছে ধনে পাতা আর একটা বেগুন নেব আমি এখন, বেগুন ভাজার জন্য একটা বেগুন নিয়ে নিচ্ছি। ব্যাস লক্ষ্মী পুজো কমপ্লিট। রাতের বেলা পৌষ আগলাবো, ঠিক আছে?
সকাল থেকে ভীষণই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্য সকাল থেকে কোনো রকম ব্লগ নেওয়া হয়নি, আর পুজোর সময়ও কোনো রকম ক্লিপ নিয়ে রাখতে পারিনি। একদম পুজোর শেষ থেকে শুরু করছি ব্লগটা। আর এখানে আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এখানে বাঁধাকপির তরকারি আর নিচের দিকে খিচুড়ি হয়ে গেছে, বেগুন ভাজা মূলো ভাজা প্রায় কমপ্লিট। আর আমি এরকম ভয়েস ওভার দিচ্ছি তার কারণ হচ্ছে এখানে দিদির ফোনে গান চলছিল, তার জন্যই আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ কপিরাইট খাওয়ার একটা ভয় তো থেকেই যায়, তাই না? আর এদিকে
কই গো হ্যালো সিম, এই দেখো দেখতে পাই না,
সিমগুলো হচ্ছে আমাদের বাড়ির ছাদের সিম, আর সেগুলো পেরে নিয়ে আসলাম এখন, এগুলো হবে এখন ভাজা। আর তারপরে আমি বাইরে গেছিলাম, বাইরে কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে যে পুকুরটা ছিল তার ধারেই পড়েছিল একটা সাপ, কিন্তু জানি না সাপটা বেঁচে আছে আদৌ নাকি মরে গেছে। পড়েছিল দেখে আমার বড্ড মায়া লাগছিল। বড় তো এটা কী সাপ, মনে হচ্ছে ঢোর, কিন্তু ঠিক বলে মানে বুঝতে পারছি না।
দিদি বলছে কি কই পায়েসের ভিডিও নিলি না, আমি যেহেতু ব্লগ করছি তাই মনে মনে করালো আর কি আমাকে, কিন্তু আমার ইচ্ছে করছে না পায়েসের ভিডিওটা নিতে।
দেখ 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 দেখ, ফুটবে না ফুটবে। দেখ দেখ কেমন ফুটছে। ক্লাস দারুণ কালার, মনে হচ্ছে দুধ চার মধ্যে কালার।
কেন বলো তো? আমি গুড় পছন্দ করি না, একদম পছন্দ করি না, কিন্তু ভালো এসছে কালারটা, বলো খুব সুন্দর এসেছে, সত্যি কথা বলছি। ননি নলেন গুড়ের পায়েস, এটা হচ্ছে নলেন গুড়ের পায়েস। নলিনই তো বললাম, নরেন গুড়ি,
समझ रहे हो? समझ रहे हो आप?
নরেন গুড়ের পায়েস। এই যে আমাদের যে ফ্রোজেন মাছ বরফ হয়ে আছে এখন।
রুটি গরম গরম রুটি।
এ কখন পোষ লাগা
নটা। এদিকে দেখ দেখ।
নটার সময়তেই, নটার সময়তেই আগাতে হয়?
হ্যাঁ না, ভোরবেলায়
তাহলে আবার নটার সময় বলছো কেন?
সবাই ঘুমাবে তাহলে। না বলে ফোন দেখে বেশি খুলে
ফোন দেখলে খুলবে বেশি। খুলে যা, খুলে যা, খুলে যা, নষ্ট করিস না বলো।
রেকর্ড করার সময় খুলে সত্যি তাই দেখো।
চলো এখন লুচিগুলো ভেজে নিই, আমার এখানে তেল গরম হয়ে গেছে। আর তারপরে যাব পৌষ আগলাতে, একটু বাড়িয়ে দিই।
সত্যি আজকেকার ক্লিপ নেওয়া ভিডিও যে আমি আজকেই পোস্ট করে দেবো এডিটিং করে, সেটা তো ভাবাই যাচ্ছে না।
ওয়াও, দারুণ হয়ে গেছে এটা। হ্যাঁ, কি লেগে গেছে। ভালো লাগে। হ্যাঁ, কাঁচা হলো চিটিং চিটিং লেগে গেছে। এদিকে বলটা জ্বালাস নি, এদিকে কেমন লাগছে লেগে গেছে। ওটা আসছে। এই দেখো লেগে গেছে। কই? উল্টা কেন? কোন দিকে গেল? হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। এগুলো পাঠিয়ে দিস. ঠিক আছে? আমি তো এই লুচিটা কিন্তু ফুলেছে, কেউ বলে না যে আমি লুচি ফুলাতে পারি না। বাস কমপ্লিট।
এটা হচ্ছে পৌষ আগলানো।
আজ চলে এসেছি আমরা এখন নিচে পোশাক লাগানোর জন্য। এখানে ঠাকুমাই কিন্তু করছিল, আর ঈশা একবার যেতে ইচ্ছে ছিল তাই ঈশাকেও একবার দিচ্ছিল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না।
এখন এসেছি ছাদে। ফুলের।
আর তারপরে এসেছিলাম আমরা ছাদে, আর ছাদে দেওয়ার পর চলে যাব নিচে, কারণ নিচে তুলসী মন্দিরে এখনও দিতে বাকি আছে। তো চলো আর বক বক করবো না, ভিডিওটা এখানে আজকে শেষ করছি। আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে? Okay, tata, bye.